কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক রুট থ্রি, অর্থাৎ প্রতিসরাঙ্ক মিউ সমান রুট থ্রি। বায়ুতে আলোকরশ্মির আপতন কোণ পঁয়তাল্লিশ ফর্টি ফাইভ ডিগ্রি, তো আপতন কোণ আই সমান ফর্টি ফাইভ ডিগ্রি। প্রতিসরণের ক্ষেত্রে রশ্মির চ্যুতিকোণ কত হবে নির্ণয় করো। চ্যুতিকোণ অর্থাৎ ডেল সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব sine i by sine r সমান মিউ। ওকে, তো এখানে সাইন থাকলো, আই এর মান দেওয়া রয়েছে forty five degree by sine r সমান মিউ এর মান দেওয়া রয়েছে রুট থ্রি। আচ্ছা এক মিনিট, আমরা যে প্রশ্নটিকে নিয়ে সমাধান করছিলাম এখানে একটু টাইপিং ভুলের কারণে রুট টু হবে, এটা থ্রি হয়ে গিয়েছে। ওকে, তোমাদের প্রশ্নে যেটা রয়েছে রুট টু দেওয়া রয়েছে, এখানেও রুট টু করে নাও, এখানেও রুট টু করে নাও। তো এবারে আমরা সাইন আর এর মান এখান থেকে খুব সুন্দরভাবে নির্ণয় করতে পারবো। তো তার আগে এখানে এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হয়ে থাকে one by root two by sine r যেমন ছিল থাকলো, এদিকে রুট টু। তো এখানে বা সাইন আর সমান রুট টু, এটা নিচে হয়ে যাবে রুট টু বাই উপরে ওয়ান হচ্ছে। ওকে, তো এটা একটু লেখাটা অন্যরকম হয়ে গেল, root two into root two উপরে হচ্ছে ওয়ান। তো রুট টু রুট টু গুণ করলে আমরা পাচ্ছি টু, অর্থাৎ ওয়ান বাই টু। এটা কার মান হলো সাইন আর এর জন্য। ওকে, তো সাইন আর কে সাইন আর রাখলাম। তো এই যে হাফ রয়েছে একে আমরা যদি সাইনে কনভার্ট করি সাইন হাফ এভাবে লিখতে পারি। তো এই পদ্ধতিটার জন্য তো সাইন হাফ এর মান হয়ে থাকে কত, সাইন তিরিশ ডিগ্রি। ওকে, তো এভাবে লেখা যায় না সাইন হাফ বলে, তো তোমাদের বোঝানোর সাপেক্ষে এই সাইন হাফটা লিখলাম। তো এটা ক্যান্সেল করে এখানে সাইন তিরিশ ডিগ্রি করতে পারো। তো এখান থেকে সরাসরি আমরা করতে পারি যে আর সমান তিরিশ ডিগ্রি। ওকে, তো যেহেতু এখানে আর সমান তিরিশ ডিগ্রি চলে এসেছে, তাহলে চ্যুতিকোণ কত হবে, যে চ্যুতিকোণ ডেল মাইনাস আর আচ্ছা, এখানে ডেল মাইনাস আর করছি, ডেল সমান I minus আর, তো আই এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এর মান তিরিশ ডিগ্রি, অর্থাৎ মাইনাস করলে পাচ্ছি পনেরো ডিগ্রি। এই হচ্ছে আমাদের অ্যান্সার।